আহ, নমস্কার, আহ, আমি শতবর্ত। আহ, এই মুহূর্তে একটা লাইভ ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য আপডেটের জন্য নিয়ে এলাম। আপনারা হয়তো অনেক জায়গাতেই আম, শুনছেন, আমরা গতকাল এই বিষয়ে আহ, বেশ খানিকটা সময় ব্যয় করেছি আমাদের লাইভের শেষ অংশে। আহ, তো সেই জায়গায় উম, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আহ, কালকের যে বক্তব্য ছিল যে আজকে যে গুরুত্বপূর্ণ মিটিং এআইএফএফ এর, আহ, যদিও সেটা কতটা গুরুত্বপূর্ণ আহ, ভা- মনে করেছে অন্যান্য সদস্যরা এফএসডিএল, সেটার ব্যাপারে ডাউট আছে, কিন্তু প্রায় আমরা যেটা শুনতে পেয়েছি প্রায় সকলেই, সকল ক্লাব প্রতিনিধি উপস্থিত ছিল। আহ, মোহনবাগান সুপার জায়ান্ট এবং আরেকটি ক্লাব আহ, তারা অনলাইন উপস্থিতি রেখেছিল এবং সেখানে উম, গতকাল আমরা যেটা শুনছিলাম যে মোহনবাগান সুপার জায়ান্ট হয়তো উপস্থিত থাকবে না, আহ, সেটা ছিল না। ইস্ট বেঙ্গলের ফিজিক্যাল প্রেজেন্স ছিল, আহ, এবং সেই জায়গা থেকে বিষয়টা ছিল যে কি, এই যে একটা সিচুয়েশন যেখানে একটা অনিশ্চয়তা, আহ, সেই জায়গায় কোনো ক্ল্যারিটি এআইএফএফ দিতে পারে কিনা। কিন্তু আমরা বলেছিলাম যে আজকের মিটিংটার বড় অংশে আলোচনা হবে আহ, যে এআইএফএফ এই সময়টাতে আহ, ভারতীয় ফুটবলের এই অনিশ্চয়তার দশাটাকে একটু অ্যাড্রেস করার জন্য উম, তারা এক্সিস্টিং সেট আপে, মানে এই এক্সিস্টিং কমিটি যে যে কাজ করতে পারেন আহ, সেটার উপর বেস করে। দেখা যাচ্ছে না পুরো ইন্ডিয়ান, দেখা যাচ্ছে না, এরকম হচ্ছে কেন? এবার দেখতে পাচ্ছেন? এই সমস্যাটা বারবার হচ্ছে। এই এখন যাচ্ছে বললো, এখন যাচ্ছে, এবার দেখা যাচ্ছে। ওকে, thank you. আমি তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছিলাম, কেন জানি না এরকম হলো। ওকে, এনিওয়ে দেখাটা ইম্পর্টেন্ট নয়, বিষয়টা জেনে নিন আহ, যে আমরা যেটা কালকে বলছিলাম যে, আচ্ছা এর আগের কথাগুলো শুনতে পেরেছেন? একজন কেউ বলুন। আমি এর- না না ফ্রিজ না, ফ্রিজ না, আমি আমি তো কথা বলছি। এখন ঠিক আছে? এখন ঠিক আছে কি পরিষ্কার? না বলছে।
এবার শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে পরিষ্কার? শোনা যাচ্ছে? এইবার শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে পরিষ্কার? হ্যাঁ, এবার শোনা যাচ্ছে বলছে সৌমাভ, হ্যাঁ হ্যাঁ বলছে পরিষ্কার দেখা যাচ্ছে। আচ্ছা কন্টিনিউ করো, সব ঠিক আছে, অর্জুনদা বলে দিল, ওকে এবার ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যে আমরা গতকাল যেরকম একটু পাশে কুকুর ডাকার আওয়াজ আসছে, এরকম কিছু করার নেই, একটু গতকাল যে বিষয়টা আমরা বলেছিলাম যে Super Cup নিয়ে মূল আলোচনাটা হতে পারে এবং Super Cup-ই প্রপোজ করা হয়েছে September-এ, Super Cup propose করা হয়েছে এএফএফ এর তরফ থেকে, কিন্তু সমস্ত দলগুলো কিন্তু এক বাক্যে সেটা মেনে নেয়নি। তারা বলেছে যে আগে দেশের টপ লিগের ক্ল্যারিটি আসলে, পুরো ক্যালেন্ডারের ক্ল্যারিটি আসলে আমরা Super Cup-এ খেলবো কিনা সেই ব্যাপারে সিদ্ধান্ত নেব। তো সেইটার ব্যাপারে এএফএফ কিন্তু জানিয়েছে যে তারা আহ তাদেরকে আশ্বস্ত আলাদাভাবে করতে পারে না, কারণ যেহেতু এটা হাতে নেই তাদের, কিন্তু তারা এটুকু আশ্বস্ত করেছেন যে দেশের টপ লিগ হবেই। এবং আমাদের তরফে টুয়েলথ ম্যানের তরফ থেকে আমরা যেটা আপনাদের জানাতে চাই যে যে কমিটি থাকুক, এক্সিস্টিং এই কমিটি থাকলেও দেশের টপ লিগ করতে চাইবে, না করতে পারলে বা সেটার যে কমপ্লিকেশনস আছে সেই সেইগুলো কেউই ফেস করতে চাইবে না। যদি নতুন কমিটিও আসে এবং নতুন প্রেসিডেন্টও হন, তারাও তাদের নতুন কমিটি আসার পরে সেই সিজনটাতে দেশের লিগ হবে না এটা তারাও চাইবেন না। তো দেশের একটা টপ লিগ হবেই, সেটা যেভাবেই হোক, সেটা এফএসডিএল করুক বা এএফএফ অর্গানাইজ করুক, কিভাবে হবে সেটা পরবর্তীকালে আলোচনা সাপেক্ষ। সেটার ব্যাপারে আমরা কংক্রিট বা একদম জোর দিয়ে কিছু বলছি না, কিন্তু আমরা একটা বিষয় যেটা বুঝতে পারছি যে দেশের লিগ হবেই, টপ লিগ, সেই আশ্বস্ত এএফএফ করেছেন, এএফএফ সভাপতি অন্যান্য প্রতিনিধিদের করেছেন, এবং তার সাথে সাথে এটা প্রপোজ করেছেন যে যেহেতু এখন একটা অনিশ্চয়তা চলছে, এই এই সময়টাতে যাতে অপারেশনস, ফুটবল অপারেশনস বন্ধ না হয়, প্লেয়াররাও ভারতীয় ফুটবল সামনে খেলা আছে, ইন্টারন্যাশনাল উইন্ডো আছে, সেখানে এফসির জন্য খেলা থাকবে, তো সেই কারণে ভারতীয় ফুটবলাররাও যাতে তৈরি থাকে সেই বিষয়ে, এবং সেই জায়গায় কোনো ক্লাবের যাতে প্র্যাকটিস ওরকম ভাবে পুরোপুরি বন্ধ, অপারেশনস পুরোপুরি বন্ধ না হয়, সেই জন্য Super Cup-টা তারা করতে চেয়েছেন, যেটা গতকাল রাতেই আমরা আপনাদের জানিয়েছিলাম। সেই বিষয়টা আগামী সাত দিনের মধ্যে আবার মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে কি ফরম্যাটে হবে, কতটা কতটা তার মধ্যে কি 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 ডেটস কি কি থাকবে, তার কোন কোন রাজ্য সংস্থার সঙ্গে যেরকম ভাবে জয়েন্ট কোলাবোরেশনে সুপার Super Cup হয় সেটা কিরম ভাবে করতে পারবেন, কোন রাজ্য সংস্থা এগিয়ে আসবে, সেই কথোপকথনও এক রাউন্ড নিশ্চয়ই এআইএফএফ নেক্সট মিটিং এর আগে বলে নেবে। তো সেই সমস্ত দিক থেকে আজকের মিটিংটা কিন্তু ভারতীয় ফুটবলের এই মুহূর্তে যে ডুরান্ডের পরে যে অন্ধকার একটা সিচুয়েশন ছিল, যেটাকে আমরা গতকাল বলছিলাম যে Super Cup দিয়ে সেই সেই সময়টাকে কভার আপ করা হতে পারে, এবং সেটাই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই দিকেই বিষয়টা এগোচ্ছে বলে আমাদের খবর। এবং যদি এর মধ্যে কোনো ক্লাব একেবারেই মনে করেন যে তারা অপারেশনস বন্ধ করে দেবেন, সেইটা ফ্র্যাঞ্চাইজির নিজস্ব নিজস্ব সিদ্ধান্ত। ফ্র্যাঞ্চাইজি কি করবে সেটা ফ্র্যাঞ্চাইজিদের তাদের তাদের প্রেরোগেটিভ। কিন্তু যে সমস্ত ক্লাবগুলো এর মধ্যে ইনভলভ, বড় ক্লাবস, এবং তাদের শুধুমাত্র একটা ফ্র্যাঞ্চাইজি নয়, এবং সেই জায়গা থেকে তাদের অনেকগুলো জিনিস বাধ্যবাধকতা থাকবে এবং ফুটবলের দেশের টপ লিগ হবে, এটাই কিন্তু খবর যে তারা আশ্বস্ত করেছেন মৌখিকভাবে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত কোর্টের সিদ্ধান্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই ব্যাপারে কাজকর্ম বা একদম প্রপার কোনো ডিরেক্টিভস আসছে না। তো সুপার কাপের দিকে তাকিয়ে থাকতে পারি আমরা, এবং নতুন আশার সঞ্চার হলো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। যেটা বিষয় যে ইস্টবেঙ্গল কিন্তু ডুরান্ড খেলার পরেও যদি September থেকে সুপার কাপের প্ল্যানিং হয় তাহলে কিছুটা সময় ছুটি দিয়েই কিন্তু আবার সুপার কাপের জন্য প্রস্তুতি নামতে পারবে ইস্টবেঙ্গল। তো আপাতত এটাই খবর এবং সেটার জন্য আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের করে জানিয়ে দিলাম। ইলেকশন কবে হতে পারে এই কমিটি থাকলে ইন্ডিয়ান ফুটবল ইলেকশন তখনই হবে যখন কোর্ট, হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে কনস্টিটিউশনের ব্যাপারে কনস্টিটিউশনের ব্যাপারে জাজমেন্টটা দেওয়া হবে, তারপরে নতুন কমিটি করার কথা সুপ্রিম কোর্টই নির্দেশ দেবে, সেখানে তখন ইলেকশন কল করা হবে। এটাই এটাই আমার কাছে তথ্য। দাদা ট্রান্সফার উইন্ডো প্রায় শেষ, প্রায় এবার ইস্ট বেঙ্গল কিভাবে প্লেয়ার নেবে, এই ট্রান্সফার উইন্ডো নিয়েও কিন্তু পরবর্তীকালে কথা হতে পারে, যেহেতু সিজনটা একটু এক্সটেন্ড হচ্ছে, অনিশ্চয়তা রয়েছে, তো সেক্ষেত্রে এআইএফএফ এই ট্রান্সফার উইন্ডোটাকে এক্সটেন্ড করতে পারে কিনা এএফসির সঙ্গে কথা বলে, ফিফার সঙ্গে কথা বলে, তো সেগুলো বিষয়ে সময় আছে, সেগুলোর সেগুলো নিয়ে সিদ্ধান্ত হবে, সেটা নিয়ে খুব বড় কিছু ব্যাপার নয়, সেগুলো হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে যে ইস্ট বেঙ্গল কিন্তু একেবারে এক্ষুনি এক্ষুনি কোনো বড় সিদ্ধান্ত ট্রান্সফারের ব্যাপারে নেবে না। যে ব্যাপারটা আলোচনা মানে আপনারা ভাবছিলেন বা যেগুলো নিয়ে আশা আমরা করছি সেটা হয়তো হয়তো আশাটা ফলপ্রসূ হতে পারে, কিন্তু এক্ষুনি এক্ষুনি সেগুলোর সিদ্ধান্ত হবে না, কারণ এই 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 Super Cup হলেও সেই সুপার কাপে কতটা এক্ষুনি এক্ষুনি টাকা খরচ করে সেই সমস্ত প্লেয়ারদের নিয়ে নেওয়া হবে বা সেই সিদ্ধান্তটা ক্লাব নেবে, এই ব্যাপারে কিন্তু একটা যথেষ্ট বড় প্রশ্নচিহ্ন আছে। কারণ অন্যান্য ক্লাব, যে সমস্ত ক্লাব থেকে প্লেয়ার নেওয়ার কথা ভাবছে ইস্ট বেঙ্গল বা ভাববে, সেখানে ট্রান্সফার ফি আদৌ দিতে প্রয়োজন পড়বে কিনা, পরিস্থিতি কোন দিকে যাবে, সেই সমস্ত ক্লাবের ভবিষ্যৎ কি হবে, প্লেয়ারদের ভবিষ্যৎ কি হবে, অনেক কিছু এর মধ্যে নির্ভর করছে। তো ইস্ট বেঙ্গল আপাতত এক্সিস্টিং যা টিম রয়েছে সেই টিমটাকে ফোকাস করেই আহ পরপর টুর্নামেন্ট এবং প্রিপারেশনস এর দিকে নজর রাখবে বলে আমাদের কাছে খবর, এবং এক্ষুনি এক্ষুনি কোনো বড় সিদ্ধান্ত আহ নেবে না বলেই আহ খবর। এবং সেখানে যদি এক্ষুনি এক্ষুনি বড় সিদ্ধান্ত হয়ে প্লেয়ার নেওয়া হয় তাহলে কিন্তু আহ, আমি আমরা একটু অবাকই হব। এবং সেই জায়গা থেকে আহ, চাইবো যে ভারতীয় ফুটবলের যে ওই অনিশ্চয়তাটা সেটা তাড়াতাড়ি কাটুক, অন্তত সুপার কাপটা হোক, আম, এবং সেটার ব্যাপারে সিদ্ধান্তটা ফাইনাল শিলমোহর পড়ে যাক পরের সপ্তাহে মিটিং এর পরে ডেট ডেট এবং টুর্নামেন্টটা যদি অ্যানাউন্স করে দেয় অফিসিয়ালি তাহলে খুব ভালো হয়, এবং সেই জায়গাটার জন্যই আমরা ওয়েট করে থাকবো। আহ, আপাতত এইটুকুই। আম, আপনাদের কোনো বক্তব্য প্রশ্ন থাকলে আহ, নিশ্চয়ই জানাবেন। আমি আশা করি সবটাই আহ, জয়গুপ্ত কি এর মধ্যে চলে আসবে? জয়গুপ্তার ব্যাপারটা, আম, জয়গুপ্তার আহ, আশা করা যায় আহ, চলে আসবে কিছুদিনের মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত কংক্রিট কোনো খবর পাইনি। তালালের আপডেট প্লিজ। তালালের ব্যাপারে কিন্তু ইস্ট বেঙ্গল, তালাল আমি প্রথমেই আমরা বলছিলাম যে তালাল কিন্তু নিজে কখনো বলেনি যে ও ইস্ট বেঙ্গলের প্লেয়ার নয়। আমরা হিজাজির ব্যাপারে কনফার্মেশন পাচ্ছিলাম যে ওর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছে, যদিও ইস্ট বেঙ্গল কাপ থেকে ক্লাব থেকে কোনো গুড বাই পোস্ট হিজাজির জন্য কিন্তু করা হয়নি। আহ, সে ব্যাপারটাও একটা ধোঁয়াশা রয়েছে, কিন্তু হিজাজি একটা অন্য ক্লাবে জয়েন করেছে বলে আমাদের কাছে খবর। আহ, সেটা অ্যানাউন্সমেন্টও বোধহয় অফিসিয়ালি হয়েছে। আহ, এছাড়া আর কোনো ট্রান্সফার উইন্ডো এক্সটেন্ড বললাম, ফ্র্যাঞ্চাইজি ক্লাবস can go, হ্যাঁ তারা তারা তাদের সিদ্ধান্ত নিতেই পারে। আহ, তারা যদি মনে করে অপারেশনস বন্ধ করে দেবে তারা, সেটা তাদের ব্যাপার। আহ, কোর্টের ডিসিশন কবে, ডেট বলা যাচ্ছে না এখন, অলরেডি বিলটা পাশ হলে আহ, তারপরে হবে। আহ, এইটুকুই আহ, বলার। সুপ্রিম কোর্টের ডেট কবে বলা যাচ্ছে না বললাম এক্ষুনি। জানুয়ারি উইন্ডো ও আরো পেছবে, আহ, সেটা জানুয়ারি উইন্ডোটা ইম্পর্টেন্ট নয়, এই উইন্ডোটা এক্সটেন্ড করা হবে কিনা কিছুদিন, আহ, যেহেতু দেশের সর্বোচ্চ লিগ পেছোচ্ছে এবং সেটা এআইএফএফ কোনো ইনিশিয়েটিভ নিয়ে নিশ্চয়ই কথা বলে আহ, সেটা সিদ্ধান্ত জানাবে, আহ, সেটাই আমার মনে হচ্ছে। আর আহ, হ্যাঁ, ট্রান্সফার উইন্ডো এক্সটেন্ড হবে, বাট আজ এআইএফএফ বললো তাদের হাতে নেই। ট্রান্সফার উইন্ডো এক্সটেন্ডটা অবশ্যই তাদের হাতে নেই, আহ, অঙ্কন বলছে। ট্রান্সফার উইন্ডো এক্সটেনশনের ব্যাপারটা আহ, কথা বলে সিদ্ধান্ত নিতে হবে, আহ, সেটা এআইএফএফ যদি প্রপোজ করে তখন সেটা সিদ্ধান্ত হবে। আহ, এটা তাদের হাতে এখন এখন অবশ্যই এটা নেই।
আহ, ভালপুইয়া ডিল কি ড্রপড? না, এখন কোনোটাই ড্রপড নয়, তবে এক্ষুনি এক্ষুনি কোনো ডিল হয়ে যাবে বলে আমার, আমাদের মনে হচ্ছে না এবং সেরকম খবরও নেই। আমাদের খারাপ হচ্ছে ডুরান্ডের পরে তাহলে একটু পরে একটা টুর্নামেন্ট হচ্ছে সেটা ধরা যায়। হ্যাঁ, ডুরান্ডের পরে একটা টুর্নামেন্ট হচ্ছে ধরা যায়। এবার সেক্ষেত্রে যদি কোনো ক্লাব সেটা খেলতে না চায় যে যতক্ষণ না আমরা আইএসএল এর ক্ল্যারিটি পাবো ততক্ষণ আমরা Super Cup খেলবো না, যদি মেজরিটি অফ the clubs রাজি হয়ে যায়, আমার মনে হয় Super Cup যে ফরম্যাটে হয়, কিছু I league team এবং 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 আইএসএল টিম মিলিয়ে, তো ইন্ডিয়ান ফুটবলটা কিন্তু এবং এবং বড় ফরম্যাট। এবার Super Cup হলে ওই ডিরেক্ট নকআউট ফার্স্ট ম্যাচ থেকে নকআউট ওরকম ফরম্যাটে নাও হতে পারে, অন্যরকম একটু ফরম্যাটে হতে পারে, সেটা জানানো হবে, সেগুলো সিদ্ধান্ত নেওয়া হবে মিটিং করে। ব্যাস এইটুকুই, এইটুকুই বলবো, আর কোনো লাইভটাকে এক্সটেন্ড করছি না, ছোট্ট সেশন থাক। দাদা জিকসনকে নিয়ে কি ভাবছে দল? কিছু ভাবার নেই, জিকসন প্লেয়ার হিসেবেই থাকছে, মানে নর্মাল তার প্ল্যানিং এ, কোচের প্ল্যানিং এ আছে, ইউজ করা হবে, ইউজ করা হচ্ছে না দেখে ভেবো না যে জিকসন নিয়ে কোনো ভাবনা নেই, নিশ্চয়ই ইউজ করা হবে, গুরুত্বপূর্ণ ম্যাচেই দেখবে জিকসন নামছে, আমি এইটুকু বলে দিচ্ছি। আহ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, এখন বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো শোতে আবার দেখা হবে।